হ্যাঁ, সমস্যা নাই, তুমি জাস্ট আনমিউট করে তুমি একে একে বলতে থাকো, প্রশ্ন কোনো প্রশ্ন থাকলে বলো। ঠিক আছে, আশিক কোনো প্রশ্ন করতে চাচ্ছ না, একটু বলো আমাকে, ঠিক আছে?
ভাইয়া, উইকলির কোয়েশ্চেনগুলো স্ট্যান্ডার্ড কেমন হতে পারে বা এগুলা ক্র্যাক করার জন্য স্ট্র্যাটেজি কেমন হতে পারে ভাইয়া?
আহ, আচ্ছা ঠিক আছে, আমি আছি। তাই একটু আস্তে কথা বলো, আমি একটু এত একটু আস্তে কথা বলো। আচ্ছা, তাহলে আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে তোমাদের উইকলি পরীক্ষাগুলো আছে, উইকলি পরীক্ষা আসলে গুলো তোমার কিন্তু মোরাললেস কিন্তু একটু ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? তো এখন তোমাকে কি করবা তুমি, তো ফার্স্ট থিং ফার্স্ট, আমার যেটা হচ্ছে সাজেশন যে দেখো আমার সাথে তুমি আগাবা, ঠিক আছে? তোমার প্রথম কাজ হচ্ছে মানে এক কথাতে আমি যেভাবে বলব ওভাবে তুমি যাবে। এটা রিজনটা কি শোনো, তোমার এখানে মেইন রিজন আমি তোমাকে বলি যে উইকলি রেজাল্ট আসলে ডাজন্ট ম্যাটার, ঠিক আছে? অনেক সময় হয় তোমাকে শুরু করে উইকলি প্রথমে রিয়ালিটিটা বলে দিই। উইকলিতে এমন না যে সবসময় উইকলিতে যারা ভালো করে ওরাই মানে ওই র্যাঙ্কটাই বুয়েটে আসে, এমন কিছু না, ঠিক আছে? এবং এমনও হয় যে অনেকে অনেক খারাপ র্যাঙ্ক করে বুয়েটে অনেক ভালো করে ফেলে, এক দুইজন না, অনেকজন, ঠিক আছে? প্রায় 200-300 জন এমন পাবে। আবার অনেকে দেখবা যে উইকলিকে ভালো করে বুয়েটে পিছায়, যেরকম 100-150 জন 200 জন আছে। আর মাঝ বাকি গুলোর হয় কি যে লাইক ধরুন হয়তো 200তম হওয়ার কথা ছিল 700তম হয়েছে, 800তম হওয়ার কথা ছিল 200তম হয়েছে, ঠিক আছে? তো এটা হচ্ছে কাইন্ড অফ তোমার একটা মানে আর কি মানে একটা সাডেন ঘটনা। সো তোমার প্রথম কথা হচ্ছে উইকলি নিয়ে আসলে কনসার্ন আমাদের হওয়া প্রয়োজন, বাট এটা এমন নির্দেশ করে না যে তোমার হতে পারে এটা তোমার একদম সবকিছু তোমাকে আসলে মানে ধ্বংস করে দিবে বা খুব খারাপ হলে তুমি এত করতে পারবে না। এটা হচ্ছে কথা। আচ্ছা, দুই নাম্বার কথা হচ্ছে যে উইকলির কেসে তুমি এটাকে ধরবো হচ্ছে তোমার একটা ইমপ্রুভমেন্টের কেস হিসেবে। কারণ ধরে নাও তুমি একটা পরীক্ষাতে যাওয়ার আগে তুমি কিন্তু অনেকভাবে নিজেকে পলিশ করো, কারণ বুয়েট ভর্তি পরীক্ষাতে বসার আগে তুমি নিজেকে অনেকভাবে কিন্তু পলিশ করবে। কীভাবে কীভাবে? অনেকগুলো তুমি পরীক্ষা দিবা। অনেকগুলো পরীক্ষা দিলে তখন তোমার হবেটা কি, তুমি তখন ধীরে ধীরে আসল ইস্যুটা বুঝতে পারবা যে তোমার কীভাবে শুরু করলে, লাইক ধরো তুমি প্রথম পরীক্ষাতে দিবা, প্রথম পরীক্ষা দেওয়ার পরে তখন তুমি বুঝবা কি আচ্ছা আমার তো আসলে মনে হয় কেমিস্ট্রি দিয়ে শুরু করলে মনে হচ্ছে টাইমটা একটু বেঁচে যাইতো। আরেকটা পরীক্ষাতে কেমিস্ট্রি দিয়ে শুরু করতে দেখবা যে ইস মনে হয় ম্যাথটা দিয়ে শুরু করলে কি ভালো হতো। মানে তুমি আর কীভাবে কোন সাবজেক্ট দিয়ে শুরু করতে ভালো হতো, দেখা যাবে এইটা বুঝতে তোমার তিন থেকে চারটা পরীক্ষা লাগবে, ঠিক আছে? তারপরে ধরে নাও বাকি তিন থেকে চারটা পরীক্ষাতে গিয়ে তুমি যখন ধীরে ধীরে বুঝবা আচ্ছা তাহলে কঠিন প্রশ্নগুলো দেখা মাত্র স্কিপ করতে হবে, বা সোজা বইয়ের অঙ্কগুলা ধীরে বা ভালো মতো প্র্যাকটিস করতে হবে। তখন তুমি ধীরে ধীরে বুঝবা যে আচ্ছা তোমার ইমপ্রুভমেন্টের জায়গাগুলা কোথায়। তো উইকলির উদ্দেশ্য হচ্ছে এইটা যে তোমাকে আসলে প্রথম উইকলিতে দেখবা যে প্রথম দুইটা উইকলি মোরাললেস একটু ইজি করে আর কি, ঠিক আছে? বাবা প্রচণ্ড জটিলও করতে পারে, বাট ইউজুয়ালি ইজি করে আর কি, কারণ যাতে আর কি মানে তোমাদের মানে মেইনলি আসলে তোমার বইয়ের উপর দক্ষতা কতখানি এটুকু আসলে বোঝা যায়, ঠিক আছে? আর ওইটুকুর জন্য কি করতে হবে, আমি যতটুকু দিচ্ছি ওইটুকু পড়লেই হবে, ঠিক আছে? আচ্ছা, দুই নম্বর কথা হচ্ছে উইকলিতে তুমি দেখবা যে উইকলিতে তোমার যে 50টা এমসিকিউ দেয়, এগুলো আসলে কারা সবচেয়ে ভালো করতে পারবে জানো? যারা বই নিয়ে প্রশ্ন ব্যাংক নিয়ে কোনোদিন ফাঁকিবাজি করে, ঠিক আছে? যে এমন না যে তুমি একটা বই দেখতেছো, এই আমি তো এই ম্যাথটা পারবো, এই এটা তো সিম্পল একটা পটাশিয়াম পারম্যাঙ্গানেট আর ফেরাস সালফেটের জাস্ট একটা ম্যাথ, ঠিক আছে, ওই ম্যাথটা তুমি 1 মিনিটে পারবা। কিন্তু অন্য কোনো একটা ছেলে, ধরে নাও তুমি চট্টগ্রামে পরীক্ষা দিতে দেবো, হয়তো রংপুরের একটা ছেলে ঠিকই 5 সেকেন্ড ওই ম্যাথটা করে ফেলতেছে, ঠিক আছে? তো তোমার কিন্তু পুরো পরীক্ষাটা তুমি কিন্তু দিচ্ছ পুরো বাংলাদেশের সাথে, ঠিক আছে? সো এখানে কিন্তু তোমার চেয়ে ওই একটা অঙ্ক তোমার চেয়ে যে একটু বেটার ভাবে করবে, ওই কিন্তু তোমার চেয়ে আগায় যাবে। কারণ কি, সোজা অঙ্কে সে সময় বাঁচায় অন্য একটা অঙ্ক নিয়ে সে চিন্তা করতে পারবে, বা অন্য কোনো একটা অঙ্কে তার ভুল করার পসিবিলিটিটা তার কিন্তু ধীরে ধীরে কমে যাবে। সো উইকলি মেন উদ্দেশ্য কি? তিনটা উদ্দেশ্য। ফার্স্ট থিং ফার্স্ট, তোমাকে স্ট্র্যাটেজি বিল্ড আপ করা, তোমার নিজস্ব একটা স্ট্র্যাটেজি বিল্ড আপ করা। সো আমাকে তোমার একটা প্রমিস দাও যে তোমার যতই পড়া কম থাকুক বা যাই হোক না কেন, তোমার প্রথম কাজ তুমি উইকলি পরীক্ষা মিস দিবা না, যতই খারাপ হোক দিবা, ঠিক আছে? এখন লাইক ধরে নাও, হ্যাঁ এখন আঙ্কেল কথা হইতে এমন হতে পারে যে আঙ্কেল আন্টি হয়তো বলবে, এই তুই তুই এত কম নাম্বার পাইছিস কেন, 230-এ মাত্র পাইছিস 50 কি 60, হ্যাঁ? তো এমন কথা যদি বলে আমাকে সরাসরি কল দেওয়া দেবা, ঠিক আছে? তোমাদের পার্সোনাল মেন্টরশিপ দিছি ডাকেন, এটার উদ্দেশ্য হচ্ছে এটা যে তোমরা যেসব জায়গায় আটকায় যাও ওই জায়গাটা আমার পার করায় দাও, ঠিক আছে? এটাই হচ্ছে যে আমার আসলে উদ্দেশ্য তোমাদের। তো আঙ্কেল আন্টিকে সরাসরি কথা বলো যে যে আমার আমার টিচারের সাথে কথা বলো, ঠিক আছে? সরাসরি আমাকে কল দেওয়া, আমি ওনাদেরকে বুঝাই দেবো। কারণ এরকম তোমাদের মতো অনেকজন আছে বুয়েটে, আমার কাছে অনেকজন আছে যাদের এখানে লাইক ধরে নাও যে এই মানে কি বলতাম, মানে এগুলা কোনো ফ্যাক্টই করেনি এসব র্যাঙ্ক বা ম্যাটার। তো উইকলিতে রেগুলার হওয়ার জন্য 13টা 13টায় দিবা, যত বেশি পরীক্ষা দিবা তোমার স্ট্র্যাটেজি বিল্ড আপটা তত ভালো হবে। কারণ আমি দেখছি যে আমি ধরে নাও যে একটা মেয়ের কথাই বলি, যে আমারই খুব ক্লোজ ফ্রেন্ড, মানে ক্লোজ ফ্রেন্ড বলতে মানে ক্লাসমেট আর কি। তো এখন আমি দেখতাম যে মেয়েটা তো ভালোই পড়তো, ঠিক আছে? দেখতাম যে পরীক্ষা তো মানে তিনের মধ্যে থাকতো, সবকিছু করতো। এমনকি দেখলাম যে মেয়েটার র্যাঙ্ক বুয়েটে আসলে হচ্ছে 1500 সামথিং আসলে, হ্যাঁ। তো একদিন এখন পরে মেয়েটা কুয়েট সিএসসি তে গেছে আর কি। তো আমি পরে বললাম যে আচ্ছা তোমার হলোটা কি, মানে তোমার তো আসলে এমন হওয়া উচিত ছিল না, কারণ 1500 মানে তুমি তো পরীক্ষা খারাপ দাওনি, হয়তো আর একটা অঙ্ক করলে হয়তো সে হাজারের আশেপাশে চলে আসতো, তো কি হলো তোমার? তো ওকে তখন পরে দেখলাম যে ওর হয়েছে কি, ওই না খুব প্যানিক হয়ে গেছিল পরীক্ষার হলে। এখন হয়তো কোনো একটা কারণে হয়তো, কারণ আমি দেখছি লাস্টের দিকে সে কিন্তু পরীক্ষাতে রেগুলার ছিল। তো রেগুলারিটিটা মেনটেন করা বেশি বেশি জরুরি। ও কিন্তু লাস্টের দিকে কিন্তু পরীক্ষাতে আসলে একটু কম রেগুলার ছিল, ওই কারণে হয়েছে কি, ওই ওই হুট করে একটু পরীক্ষার প্রশ্ন একটু মনে হয়েছে যে না ওর প্রশ্ন কিন্তু সোজাই হয়েছিল, হয়তো ওই সোজা দেখে ওই তখন ভয় পেয়ে গেছে, আল্লাহ আমি যদি ভুল করি আমি তো শেষ। এই একটা কারণে কনফিউজ হয়ে প্রথমে এক ঘণ্টা কিছু লিখতে পারি। তো মেয়েদের কাছে অনেক সময় হয়, আবার অনেক ছেলের কাছেও এটা হয়, ছেলেরাও কিন্তু এটা কোনো ব্যতিক্রম না, ঠিক আছে? তো এই জিনিসটা লাইক ধরে নাও যে ঠিক করতে পারবা, সেই কিন্তু আগায় যাবে। তাহলে তোমরা উইকলির মধ্যে মেইন উদ্দেশ্য বুঝতে পারছ। আচ্ছা, এখন দুই নম্বরে একটা কথা হচ্ছে উইকলিতে ভাই কত নাম্বার পাওয়া উচিত? তো ইউজুয়ালি লাইক ধরে নাও 23, 24, 22, 21 এগুলাতে 230 মার্কের করে পরীক্ষাটা হতো, এমন করে ইন্ট্রোডিউস করা হয়েছিল 21 সাল থেকে। তো 230 মধ্যে আমার পার্সোনাল সাজেশন যে 130, মানে এটা হচ্ছে তোমার প্রিলিমিনারি টার্গেট হবে, এবং এটার নিচে নামাটা আসলে উচিত না, ঠিক আছে? অর্থাৎ এমসিকিউতে আর এমন না খালি রিটেনই সব টাইম নষ্ট করে দিলে এমসিকিউ করলে না, এমন কিন্তু হবে না। উদ্ভাসে যেমন পরে একটা নতুন নিয়ম করছে ওটা ঠেকাইতে, আধা ঘন্টা এমসিকিউ 55 মিনিট রিটেন, এটা খুব একটা ভালো কাজ করছে। কারণ তাছাড়া মানে আমিও তো সোজা হইতাম না, ঠিক আছে? তাছাড়া দেখতাম আমিও রিটেনেই মানে একটা রিটেনে 10 মার্ক, একটা এমসিকিউতে 1 মার্ক, তো ওই কারণে রিটেনই খালি করতাম, হ্যাঁ। তো ওই কারণে উদ্ভাস পরে এখন সোজা করে দিচ্ছে আমাকে, তো তোমাদেরও একই কাজই করবে, করলে তো ভালোই আর কি। 230 মার্কের পরীক্ষা হয়, কমপক্ষে 130 দেবে, ঠিক আছে? এখন এর উপরে যে যত তুলতে পারবে এটা বোনাস, বাট মানে যদি এখন তুমি প্রথম পরীক্ষাতে 80 85 এমন পাও, তাহলে এক ধরনের সেটাকে আপাতত 130-এ তোলার চেষ্টা করো। আর তুমি তোমার কম্পিটিটর, তুমি আজকে 130 পাইছো, পরের পরীক্ষাতে তোমার 130 তোলা হবে না, 131 পেতে হবে, তারপরের পরীক্ষাতে 135, তারপরের পরীক্ষাতে 136, হয়তো একটাতে ড্রপ করতে পারো। কিন্তু এটা যাতে তোমার ধীরে ধীরে বাড়তে থাকে, কারণ তুমি প্রতি পরীক্ষার মাধ্যমে শিখতেছো যে তোমার আসলে এখানে কি করা উচিত নাকি আসলে কি করা উচিত না। I hope তুমি কিন্তু এটা কিন্তু ইস্যুটা কিন্তু বুঝতে পেরেছো, ঠিক আছে? আচ্ছা, এখন 2 নম্বর কথা হচ্ছে যে এটা প্রিপারেশন স্ট্র্যাটেজিটা, ঠিক আছে? তোমাদের প্রশ্ন থাকলে আমি করতে দিচ্ছি, পুরো কথা বলিনি। তো আমার পার্সোনাল সাজেশন যে স্ট্র্যাটেজির ক্ষেত্রে মূল বই মানে এভাবে যাবা, প্রথমে উদ্ভাসের কনসেপ্ট বুকটা একটু ভালো আর কি, তো কনসেপ্ট বুকটা উইকলির জন্য মাস্ট দেখাই লাগবে। প্রশ্ন ব্যাংক থেকে অনেকগুলো এমসিকিউ তুমি কমন পাবা। সো ফার্স্টলি দেখো হচ্ছে প্রশ্ন ব্যাংক দেখো, আর প্রশ্ন ব্যাংকে শুনছি তোমাদের মধ্যে মূল বইয়ের অনেক প্রশ্ন অ্যাড করছে, যেটা মনে হয় মানে উদ্ভাস বুঝতে পারছে যে এভাবে ছাড়া আসলে হচ্ছে না, তো উদ্ভাস ওখানে অ্যাড করে দিছে, ওগুলা করবা। এখন ওটা করার পরে মূল বইটা জাস্ট একবার ওভারভিউ দিয়ে যাবা, ঠিক আছে? কিভাবে যে অঙ্কগুলা মনে হচ্ছে একটু খটকা লাগছে ওগুলাকে একটু মার্ক করে রাখবা গোল করে, যে যতবার তুমি মূল বই রিভাইজ দিবা অনলি ওই ম্যাথ গুলাই করবে, আর কোনো ম্যাথ করার দরকার নাই। আর শেষ পর্যন্ত তোমাকে কনসেপ্ট বুকটা মাস্ট দেখা লাগবে। আর সাথে আমি তোমাকে যে অ্যাসাইনমেন্টস গুলো দিচ্ছি আর আমার পরীক্ষাগুলো, আমি কিন্তু তোমাদের চাপ কমানোর জন্যই কিন্তু হয়তো একটা 400 মার্কের পরীক্ষা আমি সপ্তাহে, সরি সপ্তাহে কেন বলছি, মাসে দুইটা 400 মার্কের পরীক্ষা আর দুইটা ডি স্ট্যান্ডার্ড পরীক্ষা থাকবে, তো এগুলা যাতে তোমার জন্য যাতে মিস না যায়। আমার পরীক্ষা তোমার যতজন আছে এটা কিন্তু তোমাকে মাস্ট অ্যাটেন্ড করতে হবে। তাছাড়া আমি কিন্তু মানে তোমার ল্যাকিংস গুলা কিন্তু আমি কিন্তু আসলে তখন আইডেন্টিফাই করতে পারবো, কারণ আমি যদি বলি তুমি ভালো করো ভালো করবে, যদি বলি তুমি খারাপ করো তুমি খারাপ করবে, ঠিক আছে? কারণ মানে আমি তোমাকে মিথ্যা বলবো, বুঝতে পারছো? তো এটা হচ্ছে ব্যাপার। তো ওই পরীক্ষাগুলো তোমাকে অবশ্যই মাস্ট দেওয়া লাগবে, ঠিক আছে? তোমাদের আমি যে উদ্ভাসের উইকলি রুটিনটাই মেনলি আসলে ফলো করবো। আর এখন রিগার্ডিং হচ্ছে ক্লাস বানানো, তুমি কিছুদিন হলে শুরু করতে বুঝবা যে আসলে তোমার এখন ক্লাস করার সময় না। আর ইউজুয়ালি নিয়মই হচ্ছে এটা, পরীক্ষার 5 থেকে 6 মাস আগে কেউ আসলে ক্লাস করে না, বুঝতে পারছো? সবাই প্র্যাকটিস করে পরীক্ষা দাও। তোমরা এইচএসসি সাথেই তুলনা করো না, লাস্ট 3-4 মাস কি তোমরা ক্লাস করছিলে নাকি তোমরা বসে বসে পরীক্ষা দিছিলে? সবাই পরীক্ষা দিছিলে না? তাহলে এখন তোমার 22 ঘন্টার ক্লাস করে তোমার তো অ্যাকচুয়ালি তো লাভ নেই, তুমি চিন্তা করো, তোমার কিন্তু আসলে কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু লাভ নেই। তোমার দরকার হচ্ছে প্রচুর প্র্যাকটিস, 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 প্র্যাকটিস। আর ওই সোর্সগুলো বারবার প্র্যাকটিস করো, কারণ তুমি দেখিও 3 মাস পার হয়ে গেলে তখন কিন্তু তুমি আসলে কিন্তু মানে আর কি ওটাকে কি বল, মানে তখন তোমার কিন্তু মানে তুমি কিন্তু কনফিউজ হয়ে যাবে না, তুমি প্রশ্ন ম্যান পারছো না মূল বই পারছো না তুমি অন্য কিছু পারছো। আর সাথে লাগবে না আমি যে তোমাকে দুই তিনটে স্পেশাল ম্যাথ দিই, ঠিক আছে?
ওই ম্যাথসগুলা একটু নোট করে রাখব, হয়তো আলাদাভাবে কোনো একটা ভাবে ভিডিও সলভ সহ ওগুলা রেগুলারলি আসবে, ওগুলো একটু নোট করে রাখব, ঠিক আছে? কারণ ওগুলো খুব রিসার্চ করে আমি এত করে বানাই আর কি, তো ওগুলো একটু দরকার, ঠিক আছে? আচ্ছা, তো আমি ধরে নাও তোমাদেরকে মোটামুটি তোমাদের মানে যেগুলো হয়তো তোমাদের সচরাচর প্রশ্ন বা FAQs, সেটা কিন্তু আমি তোমাদের কিন্তু জানাই দিই, হ্যাঁ। এখন তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা আমাকে করতে পারো, বুঝতে পেরেছো? বল। হ্যাঁ, যে কোনো প্রশ্ন থাকলে করতে পারো, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, আশিক।
ভাইয়া, আমি একাডেমিক টাইমে
আচ্ছা দুই বলো বলো। হ্যাঁ বলো। দুই মনে হয় প্রশ্ন করতে চাই।
ভাইয়া, আমি একাডেমিক টাইমে মূল বইগুলো মূলত কেমিস্ট্রি বাদে বাকিগুলো মূল বই সেভাবে পড়া হয়নি। তো এখন কি আমি মূল বইয়ের উপর বেশি ফোকাস দেবো নাকি কোশ্চেন ব্যাংকের উপর?
এখন এখন তোমাকে কোশ্চেন ব্যাংকের উপর মূল ফোকাসটা দেওয়া লাগবে, এখন আপাতত মূল বইয়ে যাওয়া যাবে না। আগে তুমি প্রশ্ন ব্যাংকটা মূলত ভালো মতো ফোকাস করো, কারণ ওখান থেকে তুমি বুঝতে পারবা যে তোমার আসলে মানে প্রশ্নটা তোমার কেমন হচ্ছে, ঠিক আছে? আর ওখান থেকে যে তোমার ওই রিলেটেড যে মূল বইগুলো আছে সেগুলো একটু দেখে নেবা। কোশ্চেন ব্যাংকে যে মাস্টার প্রশ্ন ব্যাংকে শুনলাম তোমাদের মূল বই প্রশ্ন অ্যাড করছে, ওখান থেকে একটু করে নিবা, ঠিক আছে? আর ওই যে মূল বই বললাম কীভাবে সলভ করবা, ওই যে যে কোনো একটা বই আগে যেটা করছ, দুই তিনটা সে কঠিন না, জাস্ট একবার চট করে ক্যালকুলেটরে জাস্ট কোনো একটা সময় বসে করে নিবা, বুঝতে পারছ? একবার জাস্ট মানে একটা ওভারভিউ জাস্ট চট করে চলে গেলে প্র্যাকটিস হবে, তাহলে হয়ে যাবে, বুঝতে পারছ? হুম।
জি, আচ্ছা ভাইয়া।